ict বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি, তাই না? যে সংখ্যা পদ্ধতিতে 5টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় সাধারণত তাকে 5 ভিত্তিক সংখ্যা বলে। এইভাবে আমরা সংখ্যাটা লিখতে পারি। এই যে যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট 5টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে 5 ভিত্তিক সংখ্যা বলে। যেমন আমরা বাইনারিতে 2টি মৌলিক প্রতীক ব্যবহার করি 0 আর 1, অক্টালে 8টা মৌলিক প্রতীক ব্যবহার করি 0 থেকে 7, আর 5 ভিত্তিক সংখ্যায় 5টি মৌলিক প্রতীক, তো 5টি মৌলিক প্রতীক 0 থেকে 4 পর্যন্ত হবে। এই যে এই সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হবে 0 1 2 3 4 পর্যন্ত 5টা সংখ্যা কিন্তু। আর আমরা যদি 5 ভিত্তিক সংখ্যা লিখে প্রকাশ করতে চাই তো এইভাবে যে 5 ভিত্তিক সংখ্যার বেজ হচ্ছে 5, এবং এইভাবে আমরা লিখতে পারি। যে কোনো সংখ্যা ভিতরে লিখবো অবশ্যই 4-এর নিচে থাকতে হবে, 0 হতে পারে, 1 2 3 4 হতে পারে, কিন্তু ভিতরে 5 হবে না, আর বেজ হবে 5। তো এবার আমরা দেখব 6 ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝি, তাই না? 6 ভিত্তিক সংখ্যা লক্ষ্য করি, ওই একই রকম সংখ্যা হবে। যে সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক 6টি প্রতীক ব্যবহার করা হয় তাকে 6 ভিত্তিক সংখ্যা বলে। তাহলে 6 ভিত্তিক সংখ্যা যে 6টা মৌলিক প্রতীক 0 থেকে 5 পর্যন্ত, 1 2 3 4 5 6টা প্রতীক, 0 থেকে 5 হবে কিন্তু মৌলিক প্রতীক, আর বেজ হবে 6। এবং আমরা উদাহরণ লিখতে পারি এইভাবে, ভিতরে যে কোনো সংখ্যা লিখে ভিত্তি 6 লিখতে পারি। এখন আবার যদি বলা হয় যে 7 ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝি, তো 7 ভিত্তিক সংখ্যা এখন হয়তো সবাই পারবে, যে যে সংখ্যা পদ্ধতিতে 7টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে 7 ভিত্তিক সংখ্যা বলে। 7 ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে 0 থেকে 6, 0 থেকে 6, এবং এই সংখ্যার ভিত্তি হবে 7। উদাহরণ আমরা এইভাবে লিখব, এর মধ্যে 6 পর্যন্ত লেখা যাবে, 0 থেকে 6 পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে ভিত্তি 7 লিখলে সেটি 7 ভিত্তিক সংখ্যা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে সৃজনশীল বোর্ড প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।